হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর নতুন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, এই পেজ থেকে যে ভিডিওটি দেখছেন এই পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটিতে অবশ্যই একটি করে লাইক দিবেন। লাইক দিলে কী হয়, ভিডিও করার উৎসাহ বাড়ে, তাই সবাই দয়া করে একটি লাইক দিবেন। আজ ভিডিওর মূল বিষয়, রমজান চলে গেছে, মসজিদ খালি হয়ে গেছে। রমজান চলে গেছে, মসজিদ খালি হয়ে গেছে। রমজান মাসে এত পরিমাণ লোক হয়েছিল মসজিদে, আর আজ মসজিদে লোক নেই। দুঃখ লাগে, এই বাঙালির জন্য দুঃখ লাগে, এই মুসলিমদের জন্য দুঃখ লাগে, এই মুসলিমদের জন্য দুঃখ লাগে। কারণ মসজিদে জায়গা পাওয়া যায় নাই, বারান্দা ভরে গেছে, মসজিদের ভিতর তো ভরে গেছেই, বারান্দা পর্যন্ত ভরে গেছে। আমরা এত পর্যন্ত গুণাগার হয়েছি, মানুষ দেখানো আমরা আমল করি। এই মানুষ দেখানো আমল আমাদের যে কি ক্ষতি করবে সেটা যদি কেউ দেখতো স্বচক্ষে, তাহলে সে এত পরিমাণ ইবাদত করত, বন জঙ্গলে গিয়ে শুধু আল্লাহর ইবাদত করত। এই মানুষ দেখানো যদি এটা মানুষ দেখতে পাইতো। তাই সবার কাছে অনুরোধ ভাই, সবাই মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। এই যে রমজান মাস আসলে নামাজ কালাম পড়তে হবে, রোজা রাখতে হবে তা কিন্তু নয়। মুসলিম নামে জন্ম যখন নিয়েছি না, মৃত্যু একদিন দিবেই আল্লাহ। আজরাইল ঘুষ খায় না ভাই, আজরাইল ঘুষ খাবে না। আজরাইলকে আপনি কোটি কোটি টাকা, স্বর্ণ অলংকার, যত হীরা মুক্তা দেন না কেন, আজরাইল কিন্তু কিচ্ছু নেবে না। তাই সাবধান, আজ থেকেই সাবধান হয়ে যান। আজ থেকেই, এখন থেকে আপনি সাবধান হয়ে যান। রমজান চলে গেছে, নামাজ চলে গেছে, তা করলে হবে না ভাই। এই যে এখন যে মৌসুম চলতেছে, এই মৌসুমে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু রোদ্রের এমন তাপ, এটা সৌদি আরবের মতো লাগে, সৌদি আরবের মতো তাপ। এটা কেন হচ্ছে জানেন? এটা আমাদের পাপের জন্য হচ্ছে। তাই এই ধরনের পাপগুলো আমরা বর্জন করি। আসুন সবাই আমরা মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি। আমরা যদি দোয়া করি তাহলে অবশ্যই আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ বলেছে, আমরা যখন মাথা নিচু করে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, হে ফেরেশতারা, তুমি আমাকে বলেছিলে এই বান্দা তৈরি, মাটির আদম তৈরি করবেন না। দেখো এই ফেরেশতারা, দেখো এই আদম আমাকে সেজদা করতেছে, সে আমার কাছে নত হয়েছে। আর এই নত হওয়ার খুশিতে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেয়। তাই আসুন ভাই, সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর সব শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো ভালো খাবার খেতে দিচ্ছেন, সব কিছু শুক্রিয়া ভাই। আল্লাহর সব কিছু ভোগ করতেছি আমরা, আল্লাহর দান, এগুলো আল্লাহর রহমত। তাই সবার কাছে আমার অনুরোধ রইল পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ পড়ার। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন শেয়ার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পর।